শালা প্রতি পাবে না। আরে আপনিও বানো আপনিও বানো ঘোড়া দিল কে ময়ো ওয়াহ সালাওয়া কমর তোড় দিল কে ময়ো ওয়াহ সালাওয়া। আরে আপন সালি আপন সালি ঘোড়া দিল को गे मयो वह सलवा तोड़ दिल को गे मयो वह सलवा।
ব্রাহ্মণ মশাই, ও ব্রাহ্মণ মশাই, আপনি চলে যান।
এই রঞ্জিতা, এই রঞ্জিতা, এই ঠাকুরের নাচন থেকে সালাসালি আসছে না, একে বন্ধ করেন।
ডিজে বন্ধ হয়ে গেছে বাবা।
নাচবে কেন?
হ্যাঁ, ডিজে বন্ধ হয়ে গেছে, নাচবো।
বলেন কেন নাচবেন? আপনি কি নাচতেছেন?
তুমি কোনোদিন বিয়ে করনি তো কি বুঝবে বিয়ের মর্ম।
হয়ে গেছে, সালাসালির কাজ হয়ে গেছে তো।
হ্যাঁ
হয়ে গেছে,
হ্যাঁ, এবার এই কন্যাকে ডাকো।
এবারে কন্যাকে ডাকবো, আপনি চলে আসেন।
ঠিক আছে।
হ্যাঁ, এখানে আসন পাতো,
বাহার
আসো।
দুটা পান নিয়ে আসবেন। ফুল বরসাও, দুটা পান নিয়ে আসবেন। মেরা মেহবুব আয়া है, মেরা মেহবুব আয়া है।
হ্যালো হ্যালো হ্যালো, আস্তে।
बहारो फूल बरसा ओ मेरा महबूब आया है, मेरा महबूब आया है, गाओ रागनी गाओ, मेरा महबूब आया है, मेरा महबूब आया है।
হ্যালো হ্যালো, হ্যালো,
সাত পাকের ফুল দেন, সাত পাকের ফুল দেন বরকন্যার হাতে, বেশি করে ফুল দিবেন। আস্তে আস্তে সাত পাকের গান গাইতে হবে তো। ও বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, বাজে বাজে রে উলধ্বনি, বালা বালির বিয়ে হবে পুষ্পের ছাউনি। ওরে বাজে রে শঙ্খের ধ্বনি, এক পাক হলো, এক পাকে বালা বালি দেখো সম্মুখে দাঁড়ালো। ওরে দুই রে পাক হলো, দুই রে পাক হলো, দুই রে পাকে বালা বালি সম্মুখে দাঁড়ালো। তিনরে পাক হলো, তিনরে পাক হলো, তিন পাকে বালা বালি সম্মুখে দাঁড়ালো। ওরে চারো পাক হলো, চারো পাক হলো, চারো পাকে বালা বালি দেখো সম্মুখে দাঁড়ালো। বাজে বাজে রে শঙ্খের ধ্বনি, দেখো দেন উলধ্বনি, বালা বালির বিয়ে হবে পুষ্পের ছাউনি। ওরে পাঁচ পাক হলো, ছয় পাক হলো, সাত পাকে বালা বালি সম্মুখে দাঁড়ালো। সাত পাক হয়েছে মামা। হ্যাঁ, তোমরা গণেশে তো ভালো করে দেখো, আবার পরে বলিও না যে কমে গেছে। হ্যাঁ, এটা সরিয়ে দাও। এবারে শুভদৃষ্টি মালা বদল, শুভদৃষ্টি মালা বদল, শুভদৃষ্টি মালা বদল।
নাও নাও।
বেহুলা সেজেছে দেখো কনে বো, বেহুলা সেজেছে দেখো কনে বো, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে আজ রাত।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। মালা বদল শুভদৃষ্টি পূর্ণ হয়ে গেল।
কই গো ঠাকুর?
এবারে যিনি কন্যাদান করবেন বেহুলার বাবা বড়দা চলে আসুন।
ব্রাহ্মণ মশাই, এমা
এটা কি করছেন আপনি? আরে বরের মাথায় মুটুক যে নেই, মুটুক কোথায় গেল?
এই তো ব্রাহ্মণের ব্রাহ্মণ মশাই কাছে, এই তো।
হ্যাঁ কই?
এই
হ্যাঁ এটা কি হচ্ছে?
কেন
বিয়েটা কি আপনি করতে এসেছেন না লক্ষিন্দর?
কেন ওই লক্ষিন্দর করতে এসছে বিয়ে?
আপনার মাথায় মুটুক কেন?
ভুল বশত চলে এসছে মা। হ্যাঁ বলো।
ব্রাহ্মণ মশাই, আমার মনে কি হচ্ছে জানো? আপনি মনে হয় পালিয়ে বিয়ে করেছেন।
এই এটাকে রে বাবা, এটাকে এই শোনো, আমি তোমাকে পঞ্চায়েত উঠে দেবো, চলো। ঠিক আছে, লোক লোক
বুঝতে পারলেন তো, এই ব্রাহ্মণ কিন্তু ভেগে বিয়ে করেছে বোধ হয়, মুটুক পড়েনি।
না ভেগে করেনি, পালিয়ে করেছে।
না না ভেগে করেনি, পালিয়ে করেছে।
ভেগে অসম্মানী কথা, আর পালিয়ে হলো সম্মানী কথা।
না না শুনেন শোনেন, যদি কিছু খাওয়া দাবার ব্যাপার থাকে তা আমাকে বলবেন কিন্তু।
হ্যাঁ বলছিলাম খাসির মাংস রান্না করোনি?
কি আপনি খাসি খান?
না, খাসি রান্না করতে হবে না, কারণ জীব হত্যা মহাপাপ।
সেই বলুন।
পারলে দু চারটা পোলট্রি মেরে দিও।
আরে মশাই ওতে কি জিভ নাই?
না, ওটা হাইলিং চাষ।
হ্যাঁ, ওটা হাইলিং চাষ, ওটা চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই ঝোলের সঙ্গে যদি এক এক পিস চলে আসে,
কোনো ব্যাপার নাই, খেয়ে নি বাবা।
ঠিক আছে। আসুন বসুন, মেয়ের বাবাকে বসান মেয়ের পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবাকে জাঙ্গে বেটি সারবারা ধমাগে, আজ বেটি ছুটলে মারহে, আজ বেটি ছুটলে মারহে। अंगना में माई रोवे दुआरा पे माई हो, मूल बहन छूटल मारहे, आज बहन छूटल मारहे।
শান্ত হও। কি ব্যাপার বাবা, আমার ঘাড়ের গামছা ওর ঘাড়ে কেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ আপনার এটা কি আছে? এটা না না কোম্পানিকে একটাই তৈরি করেছে এক রঙের।
ও আছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, হাতে জল লাও, শান্তি জল লাও। ওম নমঃ সুপ্রকৃতমস্তু, ওম নমঃ সুপ্রকৃতমস্তু, ওম নমঃ সুপ্রকৃতমস্তু।
আপনি নিজে
হ্যাঁ, হাতে জল লাও। ওম গঙ্গানসায় নমঃ, ওম গঙ্গানসায় নমঃ, ওম গঙ্গানসায় নমঃ। নাকের ভিতর ভরে লাও, না শব্দের উপরে পড়েছে দাও।
নাকে কেন ভরবে? সেই বলুন।
হাত জোর করো। নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী সরস্বতী জল। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী রোজ?
এটা কি করছেন? এটা কোন কি করছেন? কোন মন্ত্র এটা?
না রে মা, চুপ। হ্যাঁ, নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী সরস্বতী জল হস্তিন সন্নিধং কুরু। ভক্তি করো, হ্যাঁ ভক্তি করো। হ্যাঁ,
বাবা গুলি চোরাউলে রে বাবা নাসা সুরা কুলারে মেরা বালে, আরে মৌগি তোরা ভাগলাও রে বাবা না জবানি গুনারে লাগাতা।
যোগী বাবা কামার এ যোগীর গান করতে এসছে এখানে। বাবা কোল ছাড়া রে, চুপ, অসভ্য মহিলা কোথাকার। হ্যাঁ,
আমরা অসভ্য, আপনি সভ্য।
তোমাকে ভজন না পাঠিয়ে দিব। হ্যাঁ, হাত ঘটের মধ্যে একটু হাত ঠেকাও। হ্যাঁ, নম অপবিত্র পবিত্র বা সর্বা বেস্তান গতোপি বা যশ্বরে পুণ্ডরী কাক্ষম শুভ অভ্যন্তর সূচি। হ্যাঁ, প্যারাডাইস করেছো?
ব্রাহ্মণটা কিন্তু কোন সক্য গো, ঘটের দক্ষিণাও চাই না।
হ্যাঁ, একান্ন টাকা দাও।
ওদের যে আমি বলে ভুল করলাম,
না, মন্ত্র বলার পরে একান্ন টাকা দাও, দাও দাও, একান্ন টাকা দাও। না হু করলে হবে না, মাথা ঝুলালে হবে না।
আমার বলাটাই ভুল।
হ্যাঁ, দাও দাও দাও। হ্যাঁ, পাঁচশো টাকা নিয়ে বসো। এ হাজার করো। নম পাপহং পাপ আত্মা পাপ সম্ভবে পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হর হরি। বলো, আমি যত ভুল করেছি ক্ষমা করে দিও।
হ্যাঁ ফুল লাও। নমো এতগন্ধ পুষ্পে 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 মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প। হ্যাঁ হরি কীর্তন বাজাও, কাপ টাপ ছুপান ডিক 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 কতবার তোর ডিজে আর বাজাবি না। তুমি কি করছো মা? তোমার দিদি বিয়ে তো, এসো গান নিয়ে এসো। হ্যাঁ নমো এতগন্ধ পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবকিন ওং হি ফট স্বাহা। ওং মঙ্গলম ভগবান বিষ্ণু কারত সর্ব পাপ বিষ্ণু ভয় নমঃ। ওং মঙ্গলম ভগবান বিষ্ণু কারত সর্ব পাপ বাসুদেব ভয় নমঃ। হ্যাঁ হ্যাঁ না, ফুসফুসি ডাউন হচ্ছে মা, পঞ্চ ইন্দ্রিয় কাজ করছে না।
কি হলো, ক্লান্ত হয়ে গেলেন?
হ্যাঁ হ্যাঁ নমো আদ্য মঙ্গলম ভগবান বিষ্ণু করত সর্ব পাপ পঞ্চদেব ভয় নমঃ।
পঞ্চ ইন্দ্রিয় কাজ করছে না,
ওম গঙ্গা নসায় নমঃ। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু করত সর্ব পাপ।
মানে এটা কি হলো? এটা কি? এই জল দাও, জল দাও, ব্রাহ্মণ লাগছে শেষ। জল দাও, জল দাও।
হ্যাঁ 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 আমি কোথায় আছি?
বেঁচে আছে?
ও তোমার বিয়ে দিতে এসেছি মানে, ঠিক আছে। হ্যাঁ এবার কন্যাদান, কন্যাদান।
আপনাকে দেখে এক একবার সন্দেহ হচ্ছে, ওই পকেটে মারটাই তো নেই।
হ্যাঁ হ্যাঁ এবার কন্যাদান, শঙ্কদান। হ্যাঁ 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 তুমি নাম কি তোমার? দ্বিজেন বিশ্বাস। আচ্ছা আচ্ছা, মেয়ের নাম কি?
বেহুলা সুন্দরী।
ভুল্লা সুন্দরী।
ভুললা না, বেহুলা।
আচ্ছা, মেয়ের বাবার নাম?
বাচস্পতি সৌদাগর।
বাছুরের বেটি।
বাচস্পতি।
আচ্ছা, আর মেয়ের মায়ের নাম?
মেনকা বেনানি।
ম্যালেরিয়া বেরামি।
দূর মশাই, কি আপনি কানে কালা আছেন নাকি?
আরে জোরে বলো না। হ্যাঁ, মেন মেনকা বেমানি।
মেনকা বেনানি, বেনেনি, বেনেনি।
আচ্ছা, ছেলের নাম?
শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
দুর্বল লক্ষিন্দর।
দুর্লভ।
এখনই দুর্বল হয়ে গেলে বাসর ঘরে কি করবা?
দুর্মশাই দুর্লভ।
আচ্ছা, দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ।
নম, ছেলের বাবার নাম?
চন্দ্রপতি সৌদাগর।
চেংড়াপতি।
চন্দ্রপতি।
আচ্ছা, নম আদ্য অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে। এটা আপনার মেয়ে তো? আপনার মেয়ের লক্ষ্মী ভান্ডার হয়েছে?
কেন
কন্যাশ্রী টাকা পেয়েছে?
এসব খবর কেন নিচ্ছেন?
যুবশ্রী ভাতার কার্ড হয়েছে?
ভাতার কার্ড? ভাতার কার্ড কার হয়?
ও ষাট বছর না হলে তো ভাতা হবে না আমার। ঠিক আছে। হ্যাঁ, নম আদ্য অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তীর্থ গোত্র কি?
কাশ্যপ গোত্র।
হ্যাঁ, ঢিল মারছো মা, তুমি ঢিল মারছো বাবা।
ওই যে ঢিলাই চন্ডি দেন।
তোমারই বাড়িতে দেখবো, এবার তো যাবো তোমার ট্যালেন্টটা। হ্যাঁ নম আদ্য অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তীর্থ কাশ্যপ গোত্রস্য বিবাহ বাসরে কন্যায়ং যথাশক্তি দক্ষিণা সহিত মহামাংস দান সম্প্রদায়ত্ব। কোটলেসটা ওকে দাও তো, দাঁড়াও। হ্যাঁ ধরো, তোমার স্বামী হয়তো। হ্যাঁ বলো বাবা জামাই, বলো বলো মন্ত্র বলো।
বাবা জামাই,
বাপ এর মতো গলা রে বাবা। হ্যাঁ ঠিক আছে। বাবা জামাই, আমি আমার মেয়েকে তোমার হস্তে তুলে দিলাম।
বাবা জামাই, আমি আমার মেয়েকে তোমার হস্তে তুলে দিলাম।
আমার মেয়ে যতই অন্যায় করুক না কেন,
আমার মেয়ে যতই অন্যায় করুক না কেন,
তুমি ভুল বুঝে
তুমি ভুল বুঝে,
মুখ বুঝে বলো, মুখ বুঝে মুখ বুঝে সহ্য করতে করতে না পেরে তুমি মারতে মারতে আমার বাড়ি পাঠিয়ে দিবা।
তুমি ভুল বুঝে মুখ বুঝে সহ্য করতে করতে না পেরে
না না, আদর স্নেহ মায়া মমতা দিয়ে বাড়ি পাঠিয়ে দিবা। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে এবার। হ্যাঁ এবার পঞ্চম দান, পঞ্চম দান। হ্যাঁ হ্যাঁ পঞ্চম দান। হ্যাঁ ধর। ওম নমঃ বিষ্ণু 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 হরি হরি ওম। আদ্য অঘ্রাণ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তীর্থ কাশ্যপ গোত্রস্য বিবাহ বাসরে যৌতুকেন জলপাত্র অন্নপাত্র কন্যায়ং যথাশক্তি মহামাংস দক্ষিণা সহিত দান সম্প্রদায়ত্ব। ঠিক আছে, এটা কি বাবা? ধরো
ঘটি
ধরো, দেখাও সবাইকে। হ্যাঁ যেমন ভাবে ধরেছে ওইভাবে ধরবা, এইভাবে ধরবা। হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে ধরবা। হ্যাঁ হ্যাঁ বলো। ঘুটি রে ঘুটি,
ঘটি রে ঘটি,
ধরেছি তোমার গলার টুটি। ঘুটি রে, ওরে আমার ঘুটি।
ঘটি রে, ওরে আমার ঘটি,
বাবা ঘুটি দিলাম দানে, কিসের কারণে?
ঘটি দিলাম দানে, কিসের কারণে?
পাছা ধোয়ার কারণে। না না, জল খাওয়ার কারণে। হয়ে গেছে বাবা, এবার শান্ত হও। আপনারা যারা যারা দান পেয়েছেন বেহুলা লক্ষিন্দরের বিয়েতে, দান পেয়েছেন, আমন্ত্রণ পেয়েছেন বাবা। হ্যাঁ আমার মাথা কাজ করছে না।